দুর্গাপূজার আগমন বা আনন্দময়ীর আগমনে এটা শুধু বিশেষ সম্প্রদায় নয়, বাংলাদেশে বসবাস করা বাংলা ভাষী মানুষ প্রত্যেকের জন্যই যেন আনন্দের বার্তা নিয়ে আসত এই ধর্মীয় উৎসবটি। প্রধান ধর্মীয় উৎসব সনাতন ধর্মীয় মানুষদের, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের, কিন্তু এটা একটা সাম্প্রদায়িক সীমানার মধ্যে আবদ্ধ থাকে না। এটি সীমানা অতিক্রম করে এই ভৌগোলিক সীমানার মধ্যে যারা বসবাস করেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ে আনন্দের বার্তা। আর যে কোনো উৎসবই মিলনের বার্তা দেয়, ভ্রাতৃত্বের বার্তা দেয়, শুভেচ্ছার বার্তা দেয়। তাই উৎসবের পরিসর হচ্ছে বিস্তৃত। উৎসবের পরিসর কখনোই সংকীর্ণ হতে পারে না। আমরা আমাদের এলাকায়, গ্রামে বা পাড়ায় এই দুর্গাপূজায় যে মেলা বসত, দুর্গাপূজাকে কেন্দ্র করে যে সমস্ত ঢোল বাদ্য বাজত, সবই আমাদের মনকে নাড়া দিত, আমাদেরকে বিহ্বল করত। এবং বিসর্জনের দিনে যে বেদনার যে আবহ তৈরি হয়, এটা যেন গোটা জাতির উপরেই এই বেদনাবোধ, এই শোক বিস্তার লাভ করত। এইভাবেই তো আমাদের বেড়ে ওঠা। আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের ঐতিহ্যের মধ্যে, আমাদের মৃত্তিকার ভেতর থেকে এটা সংস্কৃতির অঙ্গ হিসাবে গড়ে উঠেছে এই উৎসবটি, দুর্গাপূজা উৎসব। তাই এই এই যে মিলনের, ভ্রাতৃত্বের, সম্প্রীতি, এই বন্ধনকে নানা কারণে, নানা রাজনৈতিক কারণে বিভাজন করার চেষ্টা করা হয়েছে অতীতে। এটা রাজনৈতিক স্বার্থে করা হয়েছে। ওরা এবং আমরা, এই ওরা এবং আমরা করে আমাদের দীর্ঘদিনের যে প্রীতি, আমাদের দীর্ঘদিনের যে সম্প্রীতি এবং অটুট বন্ধনকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, যেটা জয়দেব কিছুক্ষণ আগে বলেছে। অন্য কোনো কারণ নাই, একেবারেই রাজনৈতিক কারণে। এই এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা মানুষ তারা আমাদের, কই আজকে তো সেই পরিস্থিতি নেই। আজকে তো প্রত্যেকেই আমরা প্রত্যেকের সাথে কথা বলছি, আনন্দে মিলিত মিলিত হচ্ছি, উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করছি। আবার ভোটের কথা বলছেন, এটা বিস্ময়কর। জগন্নাথ হল ছাত্রদলকে ভোট ছাত্রদলকে ভোট দিচ্ছে, জগন্নাথ হলের ছাত্ররা ভোট দিচ্ছে ছাত্র দলকে, সারা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ছাত্র দল জেতেনি। এই ভোট নিয়ে অনেক কথা আছে, বিতর্ক আছে, তারপরেও ধরে নিলাম ভোট হয়েছে। একটা হালি পেয়েছে, ভিপি পেয়েছে, কয়েকটা পদে পেয়েছে। সেটা কাদের হল? এখানে হিন্দু সম্প্রদায়ের ছাত্ররা বেশি সে সেখানে থেকে পড়াশোনা করে। বিভাজন নেই, রাজনীতি নেই বলেই আজকে পরস্পরের মধ্যে হৃদয়ের যে সম্মিলন ঘটছে, সেই সম্মিলন অসাধারণ, অতুলনীয়। কিন্তু চেষ্টা আছে, এখনো প্রচেষ্টা আছে এটাকে ভাঙা। আমরা যখন চারিদিক থেকে প্রত্যেকে এই দুর্গা পূজাকে, এই উৎসবকে নিরাপদ এবং তারা যাতে নির্বিঘ্নে উৎসবটি উদযাপিত হয় তার জন্য আমরা যখন প্রচেষ্টা চালাচ্ছি সবাই, আমি বলবো যে দলমত নির্বিশেষেই এই আন্তরিকতা রয়েছে, কিন্তু তারপরেও পার্শ্ববর্তী দেশ থেকে বা বা আমাদের এই ইয়ের মধ্যে, এই সমাজের মধ্যে ভেতর থেকে নিজেকে লুকিয়ে রেখে নানা অন্তর্ঘাত করার প্রচেষ্টা চালিয়েছে। কিন্তু আমি এই বলবো, এই ক্ষেত্রে সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং তার চেয়ারম্যানের একেবারে অত্যন্ত সুনির্দিষ্ট নির্দেশনায় সারা বাংলাদেশে বিএনপির প্রতিটি মানুষ, অঙ্গ সংগঠনের প্রতিটি ছেলে মেয়ে অত্যন্ত সতর্ক দৃষ্টি রেখেছে এই পূজা। তারা যেমন এর অংশভাগ করছেন, তেমনি যাতে এই পূজা নির্বিঘ্নে হয়, কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের এই পূজাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে না পারে এবং বাংলাদেশের যে মুখচ্ছবি, বাংলাদেশের যে মুখমণ্ডল, এটাকে বিকৃত করতে না পারে, এই কারণে আমরা প্রত্যেকেই সচেষ্ট থাকছি। আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একাকার হয়ে আমরা শপথ নিয়েছি যে আমাদের এই ধর্মীয় উৎসবটি, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এই প্রধান উৎসবটি যেন নিরাপত্তা সহকারে সম্পন্ন হয়, নিরাপদ হয় এবং কোনো ধরনের এখানে কোনো বিঘ্ন না ঘটে, ব্যত্যয় না ঘটে। সেটা আজকে নবমী, আজকে নবমীর দিন পর্যন্ত আমি যেখানেই গেছি, যে পূজা মণ্ডপে গেছি, তারা বলছে যে এবারে যত লোক সমাগম হয়েছে, আগের লোক সমাগমের চাইতে অনেক বেশি। এই যে আপনার যে পরিবেশ, এই পরিবেশ অভূতপূর্ব পরিবেশ। আমরা ছোটবেলা থেকে এটাই দেখে এসেছি, কিন্তু মাঝখানের সময় এমন অবস্থা তৈরি হলো, এমন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা হয়েছিল যে আমাদের এই অটুট বন্ধনকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশের জাতির মুখমণ্ডলকে কলঙ্কিত করার প্রচেষ্টা চালানো হয়েছে।
তো যাই হোক, আমি সবাইকে যারা এই কাজের সাথে যুক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা আমাদের চেয়ারম্যানের শক্ত নির্দেশনায় তারা কাজ করেছেন, তারেক রহমানের নির্দেশনায় এখনও করে যাচ্ছেন, এবং অন্যান্য রাজনৈতিক দল এবং সরকারও যথেষ্ট সতর্ক পদক্ষেপ নিয়ে তারা কাজ করছেন। আমি আপনাদের সামনে বলতে চাই যে আপনাদের এই উৎসব এবং পূজা এটা শেষ না হওয়া পর্যন্ত, বিসর্জন না হওয়া পর্যন্ত সবাই একেবারে কঠিন প্রাচীরের মতো কাজ করবে আপনাদেরকে সাথে নিয়ে। কোনো ধরনের এখানে ব্যত্যয় ঘটবে না। আমি শুধু এই কথাই বলি, দেখুন, একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে হানাদার বাহিনীর বিরুদ্ধে, এই যুদ্ধ তো হিন্দু মুসলমান একসাথে লড়াই করেছে, এখানে তো কোনো সাম্প্রদায়িক বিভাজন হয়নি। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই আমরা একসাথে করেছি, আপনি সেটা নব্বই সাল হোক আর দুই হাজার চব্বিশ সাল হোক। আমার সাথে গ্রেপ্তার হয়নি জয়দেব, আমার সাথে গ্রেপ্তার হয়নি অমলেন্দু দাস অপু, আমার সাথে গ্রেপ্তার হয়নি নিপুণ রায় চৌধুরী, গ্রেপ্তার হয়েছে। মেয়েদের মেয়েদের কারাগারে আমি নিপুণকে দেখেছি, কেবল তার একটা অপারেশন হয়েছে ওই মুহূর্তে, তার দুই তিন দিনও হয়নি, ওই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসছে শেখ হাসিনার গোয়েন্দা পুলিশ।
মারাও গেছে এই যে আন্দোলনে।
কত ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমরা তো একসাথে লড়াই করেছি গণতন্ত্র ফেরানোর জন্য, হিন্দু মুসলমান সব একসাথে। আমাদের এই অর্জন সবার, এটা কোনো বিশেষ ব্যক্তি বা দলের নয়। এটা যেমন গণতন্ত্রের জন্য যে রাজনৈতিক দলগুলো লড়াই করেছেন তাদেরও যেমন অর্জন, গোটা গণতান্ত্রিক সংগ্রামকে যিনি সংগঠিত করেছেন দূরে হলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঠিক তেমনি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাসিনাকে পতনের পতন করতে আমরা সক্ষম হয়েছি। কেন? যে এই দেশটা যদি স্বাধীনতার জন্য সবাই একসাথে লড়াই করতে পারে, আবার নয়া উপনিবেশ তৈরির জন্য যদি কেউ চেষ্টা চালায়, সেটাও তো রুখবে একসাথে হিন্দু মুসলমান সবাই মিলে। এই অঙ্গীকার এবং এই আকাঙ্ক্ষা, এই সাহস সবাই একসাথে আমরা পোষণ করি। হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি তার রাজত্ব কায়েম করার জন্য, তার ছেলে মেয়ে ভাগ্না ভাগ্নি এদেরকে তিনি সম্পদ দিবেন, এদেরকে টাকা করার ব্যবস্থা করে দিবেন, এদেরকে ধনী করবেন। ওটা ছিল শেখ হাসিনার একটা পারিবারিক শাসন, পারিবারিক রাজত্ব তৈরি করতে চেয়েছেন। কারণ তিনি মনে করতেন যে এই দেশটা তার বাপের এবং তার, এটা তাদের ব্যক্তিগত মালিকানা এবং এটা তাদের ব্যক্তিগত জমিদারি। এইটা দেশের জমিদার, এইটা দেশের জনগণ কখনোই সহ্য করতে পারেনি।